Hello friends, welcome to my channel. Good morning to everyone. সবাইকে শুভ সকাল, আশা করি সবাই খুব ভালো আছো। অ্যান্ড welcome সবাইকে আমার চ্যানেলে। এবং আজকে আমরা স্টার্ট করব মাইক্রো Lesson Plan. প্রত্যেক দিনের মতো আমরা যেটা আলোচনা করছি সেটাই আমরা কন্টিনিউ করব, ঠিক আছে? তো আমরা আলোচনা করছি ম্যাথ ক্লাস থ্রির যে ম্যাথ রয়েছে সে ম্যাথের ওপর আমরা শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা, এটা আমরা আলোচনা করছি। তো দেখো, লেফট হ্যান্ড সাইডে যে আমার পয়েন্টগুলো, প্রশিক্ষণ কেন্দ্রের নাম বলো, শ্রেণী, শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থী শিক্ষকের নাম, এখানে মেয়ে হলে শিক্ষার্থী শিক্ষিকার নাম, ক্রমিক নাম্বার, সময়, তারিখ সব সেম টু সেম আছে। রাইট হ্যান্ড সাইডেও সেম টু সেম, বাট আমি একটু উপ এককগুলো গো থ্রু করে নেব। বিষয় আমার গণিত, একক গুণের ধারণা, উপ একক হচ্ছে কার্ড নিয়ে মজা করি, প্রিয়ার হিসাব, দীপার বইমেলায় ভ্রমণ, টগর ফুলের সংখ্যা জানি, এগুলো চারটে আমাদের অলরেডি আলোচনা করা হয়ে গেছে। আজকে আলোচনা করব বইয়ের দাম বের করি এবং পরের সেশনে আলোচনা করব গুণ করতে পারি না কি দেখি। আজকের পাঠ হচ্ছে বইয়ের দাম বের করি, ঠিক আছে? এরপর আমরা কম্পোনেন্টসে চলে যাব। শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ, প্রশ্নকরণের নমনীয়তা, প্রশ্নকরণের পরিমিতিবোধ এবং বিষয়ের সাথে সম্পর্কিত প্রশ্ন, বিষয়, শিক্ষকের আচরণ, শিক্ষার্থীর আচরণ, আচরণাঙ্গ। শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন এবং তারপর তাদেরকে ক ও খ দুটি দলে বিভক্ত হয়ে যথাস্থানে বসতে বলবেন। শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করে শিক্ষক মহাশয়ের নির্দেশ মতো যথাস্থানে বসে পড়বে। এখানে লিখতে পারো দুটি দলে শিক্ষক মহাশয়ের নির্দেশ মতো দুটি দলে বিভক্ত হয়ে যথাস্থানে বসে পড়বে, কোনো ব্যাপার না, ঠিক। এবার চলো, এরপর দেখো বিষয় হচ্ছে বইয়ের দাম বের করি, বিষয়ের কাজ শেষ। এরপর আমরা শিক্ষকের আচরণ, এরপর শিক্ষক মহাশয় আজকের পাঠের বিষয় সংক্রান্ত একটা ছবি শিক্ষার্থীদের দেখাবেন, শিক্ষার্থীরা মন দিয়ে ছবিটি দেখবে। পাঠটি ভালো করে বুঝিয়ে দেওয়ার পর শিক্ষক মহাশয় শিক্ষার্থীদের মনে কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে বলবেন। যেহেতু এর পাঠটার কী নাম, সরি স্কিলটার নাম হচ্ছে শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা, সুতরাং শিক্ষার্থীদেরকে বেশি অ্যাক্টিভ রাখার চেষ্টা করতে হবে। শিক্ষার্থীরা পাঠটি মনোযোগ সহকারে শোনার পর যে সমস্ত প্রশ্ন তাদের মনে জাগরিত হবে সেগুলো জিজ্ঞাসা করবে। ক দল থেকে তপন জিজ্ঞাসা করলো, স্যার একটা বইয়ের দাম 140 টাকা হলে ছটা বইয়ের দাম কত হবে? স্যার সাথে সাথে বলছেন 140 ইন্টু 6 সমান হচ্ছে 840 গুণ করলে। খ দল থেকে রানু জিজ্ঞাসা করলো, স্যার একটা চেয়ারের দাম যদি 245 টাকা হয় তাহলে চারটা চেয়ারের দাম কত হবে? স্যার সাথে সাথে গুণ করে বলছেন 245 ইন্টু 4 গুণ করে বলছেন 980 টাকা। ওকে, এবার কদল থেকে মোহিনী জিজ্ঞাসা করলো, একটা মাছের দাম 175 টাকা হলে পাঁচটা মাছের দাম কত হবে স্যার? না 175 ইন্টু 5 সমান হচ্ছে 875 টাকা। একটা মাছের দাম 875, সরি একটা মাছের দাম না, পাঁচখানা মাছের দাম হয়ে গেল এটা, ঠিক আছে। এরপর খ দল থেকে শিবানী জিজ্ঞাসা করলো, তাহলে স্যার বই চেয়ার, আজকে তো স্যার কি কি কেনা হলো, বই কেনা হলো, চেয়ার কেনা হলো এবং মাছ কেনা হলো, তো স্যার এই বই চেয়ার ও মাছ মিলে মোট কত টাকা হলো? না, স্যার বলছেন বই কেনা হয়েছে দেখো 840 টাকার, চেয়ার কেনা হয়েছে মোট 980 টাকার এবং মাছ কেনা হয়েছে 875 টাকার। যদি এটা আমরা যোগ করি 0 5 8 4 12, 12 আর সাথে 19, 19 9, হাতে থাকলো 1, 8 আর একে 9, 9 9 18 আর 8 26, 2695 টাকা। এটা হয়ে গেল বিষয়ের সাথে সম্পর্কিত প্রশ্ন। তাহলে আচরণাঙ্গগুলো প্রথম থেকে দেখো, প্রথমে শিক্ষার্থী দ্বারা প্রশ্নকরণ হলো, তারপর প্রশ্নকরণের নমনীয়তা হলো, প্রশ্নকরণের পরিমিতি বোধ হলো এবং নেক্সট এই বই চেয়ার মাছ মিলিয়ে কত টাকা হলো, বিষয়ের সাথে সম্পর্কিত প্রশ্ন হয়ে গেল, ঠিক আছে। তাহলে প্ল্যানটা এখানে কমপ্লিট হলো। পরের সেশনে আমরা যেটা বাকি রইলো সেটা আলোচনা করব, ঠিক আছে। বাট একটাই আমার বলার যে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নিডি পিপল যাদের এই লেসন প্ল্যানগুলো প্রবলেম হচ্ছে, ভালো করে বুঝতে পারছে না, তাদের কাছে এগুলো অবশ্যই যেন পৌঁছে যায়, সেটা এই যেখানেই হোক, ঠিক আছে। গ্রাম বাংলার একদম অত্যন্ত গ্রামাঞ্চল হোক তথা শহর হোক, যেখানেই হোক, আমি চাই আমার এই চেষ্টা, আমার এই প্রচেষ্টা গরিবের পর্ণকুটির থেকে সমাজের রাজপ্রাসাদ সবার জন্য, সবার কাছে যেন পৌঁছে যায়, ঠিক আছে। সো thank you, আশা করি আমার এই রিকোয়েস্টটা সবাই রাখার চেষ্টা করবে। Thank you, have a good day, সবাই ভালো থেকো, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।